হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যারা পুরাতন বাইক কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। পুরাতন বাইক কিনতে গেলে দেখা গেছে আপনাদেরকে যারা পুরাতন বাইকটি বিক্রি করে তারা ঠকিয়ে দেয়। কিভাবে ঠকিয়ে দেয় ওইটা আপনারা বুঝতেও পারেন না। আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস বলবো, ওই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরকে আর কেউ ঠকাইতে পারবে না। পুরাতন বাইক কিনে আপনারা 100% জিতবেন। আর আমি আজকে যে টিপসগুলোর কথা বলবো, এই টিপসগুলো আপনাদেরকে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলবে না, কোনো ইউটিউবার বলবে না, কেউ বলবে না আপনাদেরকে এই টিপসগুলোর কথা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পুরাতন বাইক কিনতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যেই জিনিসটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে বাইকের কিলোমিটার। বাইকটি কত কিলোমিটার চলছে এটা আপনাদেরকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। আমার বাইকটি চলছে 6016 কিলোমিটার। আর যারা পুরাতন বাইক বিক্রি করে তারা কিন্তু বাইক অনেক জানু প্লেয়ার। তারা দেখা গেছে যদি বাইকটি 20,000 কিলো চালানো হয় তাহলে তারা এমনভাবে বাইকের কিলোমিটার কমিয়ে ফেলে যেটা আপনি কখনোই ধরতে পারবেন না। তো ধরার কিছু টিপস আছে, কিছু পদ্ধতি আছে, আপনি কিভাবে বুঝবেন এই বাইকটার কিলোমিটার কমানো হয়েছে। সেটা হচ্ছে এই যে বাইকের টায়ার আছে, এই টায়ার দেখে আপনারা বুঝতে পারবেন বাইকের কিলোমিটার কমানো হয়েছে। আমার বাইকটি 6016 কিলোমিটার চালানো হয়েছে। দেখেন আমার বাইকের এই যে গিটগুলো যা আছে, এই যে এই গিটগুলো, এগুলো কিন্তু এখনও একেবারে নতুনের মতোই আছে, কোনো ক্ষয় হয় নাই তেমন। আর যদি আমার বাইকটা 20,000 কিলোমিটার, 30,000 কিলোমিটার এরকম চালানো হইতো তাহলে আমার বাইকের এই যে এই গিটগুলো যা আছে এগুলো কিন্তু এরকম একেবারে নতুনের মতো থাকতো না, এই যে প্রায় এই যে এখানে যে উপর আছে এটার মতো সমান হয়ে যেত। তো যদি দেখেন যে এই বাইকের এই গিটগুলা একেবারে এই যেরকম প্রায় সমান হয়ে গেছে তাহলে বুঝে নেবেন বাইকটা মিনিমাম 20 থেকে 30,000 কিলোমিটার চালানো হয়েছে। কিন্তু যারা পুরাতন বাইক বিক্রি করে তারা কিন্তু বাইক খুব জানু প্লেয়ার, তারা খুবই অভিজ্ঞ। আমি আপনি চাইলে সহজে বুঝতে পারবো না এটা কত কিলোমিটার চালানো হয়েছে। আবার এই যে বাইকের এই যে গিটগুলা যাচ্ছে, এই গিটগুলা কিন্তু তারা আবার নতুন করে কাটিয়ে নেয়। দেখা গেছে এই যে এরকম সমান হয়ে গেছে, তারা আবার এটা এই যে এরকমভাবে কাটিয়ে নেয়, গিট কাটে। গিট কাটার পরে আপনি বুঝতে পারবেন না এটা আসলে কি গিট কাটা হয়েছে কিনা। তবে বোঝার একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা হচ্ছে এই যে দেখেন আমার বাইকের যে গিটগুলা, এগুলোর মধ্যে কিন্তু কোনো সুতা কোনো কিছু নাই। আর যখন নতুন করে আমি গিট কাটাইতে যাব তখন এই যে বাইকের যে গিটগুলা যাচ্ছে, এই গিটগুলার মাঝখান থেকে এই যে এতটুকু এতটুকু ছোটো ছোটো যে সুতা আছে, সাদা সাদা সুতা বের হয়ে থাকবে। যদি দেখেন যে সাদা সাদা সুতা বের হয়ে আছে তাহলে বুঝে নেবেন এই বাইকের যে টায়ার আছে এটার গিট কাটানো হয়েছে। এটা একবারে আপনি 100% শিওর থাকেন, এতে কোনো সন্দেহ নাই। তো পরবর্তীতে আমাদেরকে যেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন। বাইকের গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে বাইকের ইঞ্জিন। যদি বাইকের ইঞ্জিন ভালো না থাকে তাহলে আপনি যত কম দাম দিয়ে যত সস্তায় বাইকটা কিনেন না কেন আপনি কিন্তু ঠকবেন। কারণ বাইকের ইঞ্জিন ভালো না থাকলে দেখা গেছে বাইক থেকে অন্যরকম একটা সাউন্ড আসে, আপনি তেমন ভালো সার্ভিস পাবেন না বাইক থেকে। তো বাইকের ইঞ্জিনটা খোলা হয়েছে কি না এটা বুঝবেন কি করে, এটা বোঝার একটা পদ্ধতি আছে। এই যে দেখেন আমার বাইকের এখানে এই যে সাদা যে আছে এটা হচ্ছে গ্যাসকেট। বাইকের এই ইঞ্জিনের ভিতরে এই যে এটা যদি খোলা হয়, এটা খোলার পরে এটার ভিতর থেকে গ্যাসকেট বের হবে। আর যদি এই বাইকটা খোলার পর আবার পুনরায় লাগায় তাহলে এই যে গ্যাসকেটগুলো যে আছে, এই যে এই সাদা সাদা গ্যাসকেটগুলো, এগুলা কিন্তু কিছুটা হলেও উপরে উঠে থাকবে। আর আমারটা দেখেন একেবারে কিন্তু মিশা আছে, এটা বোঝার মতো কোনো ক্যাপাসিটি নাই। আর যদি আমারটা খোলা হইতো তাহলে এই গ্যাসকেটটা কিন্তু উপরে উঠে থাকতো। আর বাইকের ইঞ্জিন যদি খোলা হয় তাহলে তো এটা অবশ্যই পুনরায় আবার লাগাইতে হবে। তো লাগাইতে গেলে এটা ঘাম দিয়ে লাগাইতে হবে। ধরেন সাপোজ 2 মাস অথবা 3 মাস আগে বাইকের ইঞ্জিনটা খোলা হয়েছে, খোলার পর তো আবার সেই ইঞ্জিনটা পুনরায় লাগাবে। তো লাগাইতে গেলে সে গাম ব্যবহার করবে, আপনি বুঝতে পারবেন যে সে গাম ব্যবহার করছে কিনা। কিভাবে বুঝবেন? এই দেখেন এখানে যে সাদা অংশটা আছে এটার মধ্যে আপনি যেরকমভাবে চিমটাবেন, চিমটাইলে তাহলে দেখবেন যে গামের যে অংশটা আছে ওইটা উঠে যাবে, অটোমেটিকভাবে উঠে যাবে। আমারটাই দেখেন আমি যতই চিমটাই আমারটা কিন্তু উঠে না, কারণ আমারটা হচ্ছে একেবারে অরিজিনাল, এখনও খোলা হয় নাই। যদি খোলা হইতো তাহলে এই গামগুলা কিন্তু উঠা যাইতো। তো আশা করি এটা বুঝতে পারছেন। আপনারা বাইকের ইঞ্জিনের দিকে লক্ষ্য রাখবেন, বাইকের ইঞ্জিনটা খুব ভালো করে চেক করে তারপর বাইক কিনবেন। আমি তো ফার্স্টে বলছি, আপনি যদি বাইকের ইঞ্জিন ভালো করে দেখে না কিনতে পারেন তাহলে আপনি যত সস্তাতেই বাইক কিনেন না কেন বাইক কিনে কিন্তু ভাই আপনি একেবারে ঠকবেন, বাইক কিনে জিতবেন না। আর আপনারা যারা পুরনো বাইক কিনবেন ওই বাইকটা আপনি বুঝবেন কি কইরা বাইকটা কি অ্যাক্সিডেন্ট করছে কি করে নাই, এটা বোঝারও কিছু পদ্ধতি আছে। ধরেন যাদের এই যে সুজুকি বাইক, আপনারা যারা সুজুকি বাইক কিনবেন এই বাইকগুলো দেখবেন, এই যে বাইকের এই যে টাঙ্কের এই যে কোনা আছে এই কোনাগুলো দেখবেন। এই বাইকগুলো যদি পড়ে যায় তাহলে মূলত এইগুলার মধ্যে একটু আঘাত লাগে, এইগুলার মধ্যে আঘাত লাগে। তারপরে আপনি এই যে বাইকের যেখানে যে হ্যান্ডেল বার আছে যেটার মধ্যে পিছনে ধরে পিলিয়ন, এটা লক্ষ্য করবেন, এটার কোনোখানে খাল খুল গেছে কিনা এগুলা লক্ষ্য করবেন। কারণ এই বাইকগুলো যদি পড়া যায়, এই বাইকগুলো নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু এই যে এইগুলাই বেশিরভাগ চলে। এই দেখেন আমার এই বাইকটা দাঁড়ানো অবস্থায় ছিল, ওইখানে একটা ট্রাক আইসা আমার বাইকটা একেবারে ফালাই দিছিল, একটু হালকা ট্রাকের সাথে বাজছিল, বাইজা বাইকটা একেবারে ঠাস করে পড়ে গেছে। এই যে এখন যেরকমভাবে দাঁড়ানো অবস্থায় আছে ঠিক এরকমভাবে দাঁড়ানো অবস্থায় ছিল রাস্তার কোনায়। তারপরে এটা ভাই ট্রাকে আইসা একেবারে বাজায় ফালাই দিছে, যার কারণে এই যে এখানে একটু দাগ হয়েছে, আর দুই এক জায়গায় দাগ হয়েছে, আমি এগুলো দেখাইতেছি আপনাদেরকে।
আর এই যে বাইকের এই যে সাইলেন্সার আছে সুজুকি বাইকের, আপনারা এই সাইলেন্সারটা একটু লক্ষ্য করবেন যে বাইকের সাইলেন্সারের মধ্যে তেমন কোনো দাগ আছে কি না, কারণ পিলিয়নে যদি বসে বেশি দিন ইউজ করে তাহলে এখানে দাগ পড়ে যায়। তারপরে এই কোনাটাও দেখবেন। তারপর বাইকের এই যে এইগুলা দেখবেন, বিশেষ করে এই যে এইগুলা, এই যে দেখেন আমারটা যখন পড়ে গেছিলো তখন এই যে এখান থেকে একেবারে খাল গেছে। তারপর বাইকের যে লুকিং গ্লাস আছে এইগুলা দেখবেন, এই যে আমার এখানে ছুলে গেছিলো আমি একবার পড়ে গেছিলাম। আর এই যে ইন্ডিকেটরগুলা দেখবেন, এই যে এই মাথার মধ্যে খুব কম লাগে সুজুকি বাইকের। আপনারা যারা বাজাজ কোম্পানির বাইকগুলো কিনবেন, পালসার তারপরে ডিসকভার, ওইগুলা বাইকের বিশেষ করে এই যে মাথাটা দেখবেন, এই মাথার দেখবেন এই সাইডে ছুইলা গেছে, আর না হলে এই সাইডে ছুইলা গেছে, তাহলে বুঝবেন এই বাইকটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। আর যদি সুজুকি বাইক কিনেন তাহলে দেখবেন এই যে এইগুলা, এটা দেখবেন, লুকিং গ্লাস দেখবেন, তারপরে বাইকের এই যে টাঙ্কের যে কোনা আছে এই কোনাগুলা দেখবেন, কোনা চাপটা হয়ে গেছে কিনা, কোনা থেকে কোনো খাল খুল গেছে কিনা, এইগুলা দেখবেন। এইগুলা যদি দেখেন, এইগুলা লক্ষ্য করে যদি বাইক কিনেন তাহলে আপনি বাইক কিনে জিতবেন, বাইক কিনে ঠকবেন না। বাইক অ্যাক্সিডেন্ট করছে কি না বোঝার একমাত্র লক্ষণ হচ্ছে এইগুলাই, তাছাড়া আর আহামরি কোনো লক্ষণ নাই। পুরনো বাইক কেনার ক্ষেত্রে আপনাকে এই জিনিসটা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বাইকটা অরিজিনাল বাইক নাকি বাইকটা চুরির বাইক, এটা আপনি বুঝবেন কি করে? এটা বোঝার জন্য আপনাকে যাইতে হবে বাইকের এই যে গলার এইখানে, এখানে দেখেন কিছু সংখ্যা দেওয়া আছে, এই যে এইখানে দেখেন 12 84 97, এটা হচ্ছে বাইকের সিসিস নাম্বার। আমার বাইকের দেখেন এই নাম্বারগুলো কিন্তু একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে, কোনো 2 নাম্বারই নাই। আর যদি এটা 2 নাম্বার থাকতো বা কোনো চোরাই বাইক থাকতো তাহলে যে সংখ্যাগুলো যা আছে 12 84 97, এগুলা কিন্তু একটার সাথে আরেকটা লাগানো থাকতো। যেমন ধরেন এই যে 1, ওয়ানের সাথে 2টা এমনভাবে লাগানো থাকতো, এটা কি 2 নাকি 1 না 3 না কি, এটা আপনি ভালোভাবে বুঝতে পারতেন না স্পষ্টভাবে। তো দেখেন আমার এখানে কিন্তু একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, তাহলে এটা কিন্তু 2 নাম্বার বাইক না, কারণ আমার এই চেসিস নাম্বারটা আমি স্পষ্ট একেবারে ক্লিয়ার বুঝতে পারতেছি। আর যদি 2 নাম্বার বাইক থাকতো তাহলে আমি বুঝতে পারতাম না, একটার সাথে আরেকটা লাগানো থাকতো। তো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ আপনি যদি দেখেন যে 2 নাম্বার বাইক কিনেন তাহলে আপনাকে কিছুদিন পরে পুলিশে অবশ্যই ধরবে, ধরার পর আপনার বাইকটা জব্দ করে নিবে, কারণ এটা তো 2 নাম্বার চোরাই বাইক। এই কারণে আপনারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপর আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে বাইক কেনার ক্ষেত্রে দেখবেন আপনার বাইকটা ভাইব্রেশন করে কিনা, বাইক চালানোর সময় বাইক ডানে বামে কোনো দিকে বাড়ি পারে কিনা। আপনার কাছে মনে হবে যে বাইকের পিছনের অংশটা কীরকম যেন ডানের দিকে চলে যাচ্ছে, আবার বামের দিকে চলে যাচ্ছে, এরকম যদি মনে হয় তাহলে আপনি চোখ বন্ধ করে শিওর হয়ে নেবেন বাইকের এই যে সাসপেনশন আছে, দেখেন এই যে সাসপেনশন, এটার মধ্যে সমস্যা আছে। যদি বাইকের সাসপেনশনের মধ্যে সমস্যা থাকে তাহলে আপনি বাইক চালানোর সময় দেখবেন আপনার কাছে এরকম মনে হবে যে আপনি বাইক চালাই যাচ্ছেন একদিক থেকে, বাইক চালাই যাচ্ছেন সাপোজ ধরেন ডানের দিকে, বাইক চলে যাচ্ছে বামের দিকে, আবার চলে যাচ্ছে এই দিকে, এরকম মনে হবে আপনার কাছে যে বাইকটা একদিকে থেকে চালাই যাচ্ছি, বাইকটা আরেক দিকে চলে যাচ্ছে, মানে এক কথায় আপনার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে এরকম মনে হয়। তাহলে বুঝে নেবেন এই যে বাইকের যে সাসপেনশনটা আছে, এই সাসপেনশনের মধ্যে সমস্যা আছে। তো ওই বাইকটা কেনা থেকে বিরত থাকবেন, কারণ বাইকের সাসপেনশন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কি জিনিস দেখে আমাদের পুরনো বাইক কেনা উচিত। আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যদি পুরনো বাইক কেনার ক্ষেত্রে আপনার চোখে পড়ে তাহলে আপনি ওই বাইকটা কিনবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।